তাহলে চকলেট বোমে আগুন ধরাতিস তো?
তো তোমরা কি করতে?
আগুনে চকলেট বোম, আগুনে চকলেট বোম ধরাতাম। তোরা কি এরকম চকলেট বোম হাতে রেখে এইভাবে ফাটাতিস তো?
তো তোমরা কিভাবে ফাটাতে?
এই এ চোখের সামনে এইখানে চকলেট বোম, মাঝে মাঝে আগুনও দরকার হতো না, এভাবে তাকাতাম ভয়ে বোম ফেটে যেত, বলা যেতে পারে বোমের ফেটে যেত। আরে তোরা হাতে বলছিস, একবার মুখের মধ্যে রেখে ফাটিয়েছিলাম রে।
হ্যাঁ, মুখ ফেটে যাবে।
আরে আগুনই দিইনি, কি করে ফাটবে? চিবিয়ে ফাটিয়ে দিতাম। চকলেট বোম হবে ঘরে হবে ও।
আর লঙ্কা ফটকা?
লঙ্কা ফটকা কোনো বাজি হলো? লঙ্কা ফটকা আমরা আলাদা রকম, মানে মুড়ি চানাচুর খাচ্ছি, লঙ্কা নেই, লঙ্কা ফটকা খেয়ে নিলাম। এবার অ্যাসিডিটিতে পেট গরম হয়ে যায় তো পেটের মধ্যে ফেটে গেল লঙ্কা ফটকা আর কি। একবার তো লঙ্কা ফটকা নাকের মধ্যে ঢুকিয়ে ফাটিয়ে দিয়েছিলাম।
ওরকম হলে তো নাক ফেটে যাওয়ার কথা।
সেটা আমি জানি না, আমি বন্ধুর নাকে ফাটিয়েছিলাম আর কি।
গাছ বোম ডেঞ্জারাস।
তোর গাছ বোম নিয়ে এত ভয় পাস কেন? গাছ বোম মানে বুঝতে পারছিস, এর মানে সুতোটা বের করা 5 মিনিট পরে ফাটে তো, জোরে ফাটে কিন্তু অনেক সময় পরে ফাটে। একদিন গাছে গাছ বোম লাগিয়ে 15 মিনিট দাঁড়িয়েছি ওখানে, 15 মিনিট, কিচ্ছু হয়নি।
15 মিনিট?
তারপর সবাই বললো নাকি আগুনও ধরাতে হয়, জানতাম না তো। তারপর আগুন ধরানোর পরে 20 মিনিট কন্টিনিউ যা ছুটেছি না, মানে বোমের আওয়াজই শুনতে পাইনি। সবাই বলছে একটু নাকি আমি বেশি ছুটে চলে গেছিলাম। আগুন নিয়ে খেলতাম, আগুন মানে পাড়াতে সবাই আমাকে পোলা বলে ডাকতো।
কেন?
কেননা পোলা তো নয়, সে তো আগুনেরই গোলা। তো বাচ্চাদের ঝুরঝুরি জানিস তো, যেগুলো বাচ্চারা খেলে ঝুরঝুরি নিয়ে, ঝুরঝুরি দিয়ে বিড়ি ধরাতাম। কখনো ঝুরঝুরি দিয়ে বিড়ি ধরাতাম, কখনো বিড়ি দিয়ে ঝুরঝুরি, মানে ঝুরঝুরি আর বিড়ি মিলেমিশে এক হয়ে গেছিল সেই সময়। ঝুরঝুরি আর বিড়িকে আমরা একসাথে বলতাম বুঝঝুড়ি। একটা সময় তো ঝুরঝুরি নেশা হয়ে গেছিল, খুব ঝুরঝুরি টানতাম। আর রং মশালগুলো হয় না, ওগুলো দিয়ে মানে ড্রয়িং করতাম।
আর তুবড়ি?
তুবড়ি রে তুবড়ি তো তোবড়ে আগুন ধরিয়ে দিত। হ্যাঁ, ওই চরকিগুলো হয় না, চরকির ওপর মানে আগুন ধরিয়ে চরকির ওপর বসে যেতাম, যা ঘুরেছি না। পাট বোম একবার ফাটিয়ে গম বোম বানিয়ে দিয়েছিলাম।